টিমি নামের একটি পাখি ছিল, সে তার পরিবারের সাথে একটি সুন্দর জঙ্গলে থাকত। টিমি অন্য পাখিদের আকাশে উঁচু করে উঠতে দেখতে ভালোবাসত, কিন্তু নিজে উঠতে তার অনেক কষ্ট হতো। সে যত চেষ্টা করত ততই সে মাটি থেকে উঠতে পারত না। টিমি লজ্জা পেত এবং হতাশ হয়ে যেত। সে তার ভাইবোন এবং অন্যান্য পাখিদের আকাশে উঁচু করে উঠতে দেখত, কিন্তু সে শুধু মাটিতে লাফিয়ে লাফিয়ে চলাফেরা করতে পারত। সে মনে করত সে উঠতে না পারার জন্য অনেক মজা এবং অভিযান মিস করছে। একদিন টিমি অলিভার নামের বুড়ো ও জ্ঞানী একটি পেঁচার সাথে দেখা করে। অলিভার তার জ্ঞান ও দয়াধর্মের জন্য জঙ্গলে সবার কাছে পরিচিত ছিল। টিমি অলিভারকে সম্মান করত এবং তার সমস্যাগুলি তার সাথে ভাগ করে নেওয়ার মতো স্বাচ্ছন্দ্যবোধ করত। অলিভার ধৈর্যের সাথে টিমির কথা শুনলেন এবং তাকে কিছু পরামর্শ দিলেন। তিনি টিমিকে বললেন যে প্রতিটি পাখি মাটি থেকেই শুরু করে এবং উড়তে শেখার জন্য সময়, প্রচেষ্টা এবং ধৈর্যের প্রয়োজন হয়। অলিভার আরও পরামর্শ দিলেন, প্রতিদিন একটু করে উঁচু লাফিয়ে ছোট করে শুরু করুন। টিমি অলিভারের পরামর্শ মনে রাখল এবং প্রতিদিন অনুশীলন শুরু করল। সে তার ঠোঁট ফেঁড়ে দেবে এবং আরও বেশি উঁচুতে লাফিয়ে উঠবে, যদিও সে এখনও উঠতে প্রস্তুত ছিল না। সে দেখল প্রতিটি অনুশীলনের সাথে সে আরও শক্তিশালী এবং আরও আত্মবিশ্বাসী হয়ে উঠছে। একদিন টিমি অবশেষে উঠতে প্রস্তুত বোধ করল। সে তার ঠোঁট ফেঁড়ে যত জোরে পারে দৌড়াল। সে তার পা মাটি থেকে উঠছে বোধ করল, সে অবশেষে উঠছে। টিমি আনন্দে আটুল, সে আকাশের মধ্যে দিয়ে উড়ে বেড়াল, মুক্ত ও সুখী বোধ করল। সেদিন থেকে টিমি প্রতিদিন অনুশীলন চালিয়ে গেল। সে কঠোর পরিশ্রম করেছিল এবং একজন শক্তিশালী ও আত্মবিশ্বাসী ফ্লাইয়ার হয়ে উঠল। অলিভার তাকে শিখিয়েছিলেন ঠিক সেইভাবে সে তার ছোট ভাইবোনদেরও উঠতে শেখাতে শুরু করল। টিমি শিখল যে সফলতার জন্য সময় এবং প্রচেষ্টা লাগে। সে বুঝতে পারল যে তার নিজের প্রতি ধৈর্য ধারণ করা দরকার এবং ভুল করা ঠিক আছে। সে আরও শিখল যে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের সাথে সে যে কোনো কিছু অর্জন করতে পারে। শেষ পর্যন্ত টিমি তার লড়াইয়ের জন্য কৃতজ্ঞতা ছিল, কারণ এগুলি তাকে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল। সে শিখল যে লড়াই করা ঠিক আছে এবং সবাই ছোট থেকেই শুরু করে, তাই সাহায্য চাইতে ভয় করবেন না এবং পথ চলাটা উপভোগ করতে ভুলবেন না।